This is my new vlog. আর আজকে আমার আপু এসে, চাচাতো আপু আর আমার ভাগিনা এসে, আমার আমি হলাম তার মামা। আমার আপু আর আমার ভাগিনা ঘুমাচ্ছে, ঠিক আছে। আর আমার দুলা ভাই আছে, আমার আমার দুলা ভাইয়ের লাগে আপনাদের শীঘ্রই দেখা করাই দেবো। দেখেন এই হইলো আমার দাদা, এই হইলো এদিকে আও, এদিকে আও।
Hello guys, I am a YouTuber.
এই হইলো আমার ইউটিউবার ভাই, চাচাতো মামা,
হ্যাঁ, hello guys, I am a YouTuber. আর এর আমার চাচাতো ভাই।
আমার চাচাতো ভাই। এইটা আমার চ্যানেল, ঠিক আছে। দেখছো কি ইউটিউবারের চক্করে মাথা ঢিস লইরে গেছে। আমি কই যে একশো দিন ধরে কইতাছি বিয়ে পড়তে বিয়ে পড়তে, এই হারামজাদা বিয়েই পড়ে না।
কেমন আছে?
হারামজাদা হারামজাদা কোথা করে আচ্ছা বিয়ে পড়ে।
তাহলে ভিডিও ছাড়বা?
হয় বেবি,
আমি লঞ্চ ট্যুর দিছি, new video launch tour. Launch দিয়ে ভ্রমণ করছি ফ্রিতে। হ্যাঁ ঠিক আছে, কিভাবে ফ্রিতে ভ্রমণ করতে হয় টাকা ছাড়া, সেটা আমার চ্যানেলে ভিডিওটা আপলোড করা আছে, আগামীকালকে আপলোড দেবো।
আমার আমার চ্যানেল আইয়ে নিজের চ্যানেলে রেকর্ড আছে গো।
প্রমোশন।
আমার কি প্রমোশন লারে, আমার একশো টাকা দিয়েও প্রমোশন করে দেবে।
আমি যে গেছি গতকালকে।
কই গেল এই আমার দুলা ভাই, দেখেন দেখেন এই দুলা ভাই, দুলা ভাই।
বাচ্চাদের মুরগি রান্না করতে হলে মুরগি পাঠাইতো।
আর এই আমার বাবা,
তুমি কি ভিডিও করো না ছবি তোলো?
ভিডিও করি ভিডিও।
তারপরে আবার ওখানে আবার আমাদের
এই দেখেন আমার দাদুর বাসা গাইস। বাথরুমে মরগের খুব কত ভালো,
ওয়াশরুম কি কোনো জায়গা হলো রিভিউ দেওয়ার জন্য?
সব জায়গায় দেখানো হয়।
এটা কোনো কাজ?
আরে এই অন্ধকার, ইস দেখো দেখো কিছু দেখা যায় না গাইস।
ওরা আন্দাজে গেছে রিভিউ করলে, তুমি ব্লগ করো, ব্লগ করো নাকি?
দেখো আমার আমার ভাই এই হাসছে দেশে আমার ভিডিও কি দেখছেন? দেখছেন কত ভালো। আরে এই হলো হারামজাদা বিয়ে করে না, হাসে আবার নির্লজ্জ। তোমারে দেখানো যাবে না।
ব্লগ
মানে আমরা এই দোকানে যাইতাম, কিন্তু রান্না বান্না যারা ক্যান্টিনে রান্না বান্না করতো ওরা আসলে রুটি টুটি ভাজতো,
এই আমাগো Mini, Mini hi Mini, Mini hello, Mini hello কও।
এও কি কয়
ওরা আলাদা, ওরা আলাদা, ওরা কয় দিয়েছে কেউ ঢোকে ইচ্ছা করে
আরে বিজনেস ডিল, বিজনেস ডিল চলে গাইস।
যারা ওই যে রুটি ভাজে টাজে এগুলো সবই
এগুলো
আমি বইয়ে
কয়দি,
ওগুলো কয় দিই, সব
রয়েছি,
সব কয়দির মধ্যে
সব কয় দিই।
দেখছেন এই আমার চেহারা।
ওরা টাকা দেয় কিন্তু কাজ করতে
ওরা কাজ করে, অনেকে অনেকের আপনার শ্রম আছে, বিনা
ও টাকা দেয়।
এই
শ্রম কারা আছে না,
আপলোড হইবে
ফকিন্নি আর এই বড় লোক কত পার্থক্য
তো সশ্রম কারাদণ্ড দেয়, তো ওরা
হ্যাঁ,
দেখাই যায়।
এই ব্লগ কি আপলোড হইব?
সশ্রম কারাদণ্ডের ভিতরে ওরাও সশ্রম কারাদণ্ড দেয়।
ইয়েস,
এটা তো টাকা পাইবে,
আমার তো মনে হয় না এই জীবনে এই
এখানে তো টাকা সিস্টেম না,
টাকা দেয় না,
ব্লগটা আপলোড হইবে।
ক্যা
এখানে টাকা দেয় না। ঢাকায় নাকি শুনছি টাকা
নিয়ম আছে তো, কাজ করলে ওইখানে টাকা, কাজ করবে ঠিক কিন্তু টাকা আছে, টাকা তখন দেবে না
যেমন আমি এত বড় একটা ইউটিউব বই রয়েছে, এলে তুমি ভিডিও আপলোড করলে তো ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ পাইবে।
আবার হাজতও কম হইবে, মানে
পরে দেবে।
এই যে বড় লোক ইউটিউবার, আর এই হলো
একটা ই আছে, এইখানে ওই সিস্টেম নাই।
থাকাটা কোথায়, থাক কোথায়, এত টাকার মালিক হলি কেন?
সুপার বড় লোক ইউটিউবার, আর এই হলো মিনি তো ফকিন্নি ইউটিউবার।
খালি আশুলিয়ার ই বেচছে, সবজি বেচছে,
না না,
সবজি বেচছে,
মিনির ভিউ কত জানেন গাইস?
ওখানে অনেক রকমের মাদক ব্যবসা চলে, অনেক রকমের মাদক
এই ফকিন্নির থেকে বেশি।
মাদক আছে
ব্যবসা।
জুতো মাথা চল ঘুমায়।
উই
এরাই সাপ্লাই দেয়।
একটা জ্বালাইলো, জুতো মাথার তলে দিয়ে ঘুমায়।
এরাও দেয়, বাইরে থেকে দেয়। আপনার এই পটুয়াখালী এক লোক ছিল আর কি, পায়রা সাহেব নামে পরিচিত।
দেখতেই পারেন এত সুন্দর রোমানেস্ট। ওয়াও গাইস, এখন এই রুমটা দেখাইতে পারবো গাইস। দেখেন এই এই যে কি, এই আমার ভাই, বাইরে মশারির ভিতর দিয়ে কিছু দেখা যায় না, মশারি দেখেন। এই যে রুমের টুরু, আপনারা আমার বাইরে দেখতে চান তো জানি, কিন্তু মশারির ভিতর দিয়ে কিছু আসে আমার ভাই, মশারির ভিতর দিয়ে কিছু দেখা যাইবে না গাইস। কালকে আইয়ে দেখবো।
আচ্ছা ঠিক আছে গাইস।
আসসালামু আলাইকুম আগে করলে কি এখনো টাইম আছে?
এই যে ও যে প্রতিদিন ওই বিশ হাজার তিরিশ হাজার টাকা খাইতো, এটা আর কি আপনার ভিতর থেকে কাটতো না, ওর কেউ টাকা পাঠাইতো না, কিন্তু ওই টাকাটাও হ্যান্ড ক্যাশ বাইরে দিয়ে নিত।
আরে এই আবার হ্যাঁ হ্যাঁ
এই উপরের দৃশ্য দেখেন,
আমার কাছে আপনি বাকি খাইতেছেন, এইটা আপনার সাথে আমার সাথে কন্ট্যাক্ট, আপনি বাইরে দিয়ে বাইরের সাথে কথা বলে বাইরের সাথে
এই যে আমার বড় লোক বিলয়। এই হলো আরেকটা সিক্রেট রুম, লাইট অন করে দেখাই এদিকে। এই যে ভেরি বিউটিফুল রুম।
আপনার এই জেলে
আর ওই উপরে, আর এই এই আবার করো তো একটু আগে কি করলাম, এই আবার করো, দেখানো যায় না।
অনেক আছে, যেমন ভিআইপি পার্সন, যেমন
হয় এর এর বিয়ে হয় নাই, এখন কত বয়স জানেন?
এই ওয়াইপার দাও, এই
তিরিশের উপরে বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই।
মাই দাও মাই দাও।
করো
আড়াইশো থেকে চারশো টাকা খরচ হয়।
আরো বিয়ে হয়েছে গাইস, আর বিয়ে হয়েছে জানেন?
মানে আপনার কড়াই
করো তো।
আর দুইটা দুইটা সেটিং, আর দুইবার বাচ্চা হয়েছে, দুইবার বাচ্চা হয়েছে, শয়তানদের দুইবার বাচ্চা হয়েছে।
ভাড়া, চুলা ভাড়া, লাকড়ি ভাড়া, হলুদ মরিচ, সবকিছু কিনে ওদের নিজের রান্না লাগে। তো রান্না করতে আপনার এভারেজ পাঁচশো আঠারোশো এরকম একদিন হয়ে যাচ্ছে।
এই তেলের দাম জানেন গাইস? এই তেলের দাম এক লাখ, এক লাখ। আর এই এই বড় লোক ইউটিউবার কি করে, কি করতে পারতেছে দেখেন।
আবার দেখো আমাদের রান্না।
আর একটা সিক্রেট দেখামু গাইস একটু পরে, এটা হলো মহা সিক্রেট।
বিক্রি করে ওগুলো তো কাটে টাকা নেয়।
এই সিক্রেট দেখালে এই বড় লোক ইউটিউবারের চ্যানেলও ডাউন হয়ে যাইতে পারে, কিন্তু আমি দেখাবো।
What is this?
এই দেখেন নখ রাক্ষসের মতো রাখছে, রাক্ষস কোটাকার।
নাই
আর একটা বড় সিক্রেট আছে, থুইয়াও যাও দেখো
আমি এই দায়িত্বে এক দুই মাস তিন মাসের সময় নাও থাকতে পারি, আর একজনেরও দিতে পারে। আপনি ঘুরাই দেয়,
কটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ আপনার ওই হাসপাতালের দায়িত্ব দেয়, কেউ কেস টেবিলের দায়িত্ব দেয়, কেউ
মে কটা হইতাছে গাইস, লাইট অফ দেখি তো,
কি চাই কি চাই?
ক্যান্টিনের দায়িত্ব দেয়। এক একজনের এক এক রকম হয়ে
এত বড় বড় নখ।
নাই আর নাই আর নাই,
দায়িত্ব দেয়,
আর একটা কই,
আর তো কাটতে লাইছি।
এক এক সময় এক এক লোক আর আমার পিঠিতে কয় টাকা আছে এইগুলো তো অনেকে টাকা বেশি করে, যেমন আপনার নাম যেই নাম,
আরেকটা সিক্রেট, বড় সিক্রেট সব থেকে দেখি তো। এই দেখেন গাইস, একটা ট্যাটু করছে, ইস ইসলামে হারাম ওইটাও করছে শয়তানটা।
মানে শুধু বাবার নাম একটু মানে পদবিতে ভুল হয়েছে বা পদবি দেয় নাই, কিন্তু আপনার নাম ঢোকার সময় পদবি আসিল, এজন্য টাকাটা জমা হয়, মানে ডাবল জমা হয়, এক নামেরই পাঁচ ছয়টা আর কি টাকা হয়ে যায়, কিন্তু ওই টাকাটা যার যে টাকার মালিক টাকা পায় না, শুধু পদবির জন্য।
বাবু ঘুমায় না। এই এই একটু দেখি তো, এই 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 আমার বোন চাচা তো, এই হইল আমার ভাই। দেখতে চাইতেন না? হুম, এই ভিডিও ইনশাল্লাহ আপলোড হইবে আমার চ্যানেলে গাইস।
আমার চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। এ রে এত কই, আমার চ্যানেলটার একটু প্রমোশন অন করে দে, দেই না।
এই দেখেন, এই যে ভাত শালু রান্না করতে আছে আপনার আমাদের বুয়া। এই যে এইটা কিন্তু আমাদের বুয়া।
বুয়া বুয়া
এই যদি কোনো না বাইরে লয়
খাবার খায় আর এদিকে কাম করে, এই হইল ওনার কাজ।
এত বড় একটা ইউটিউবার কাজ করতেছে কি জানি।
মানা যায়, একশো বার মানা যায়। দেখছেন গাইস, কাজের লোক, কাজের লোক, কাজের লোক আবার শরমের ঠেলায় লুঙ্গি খুললে দিছে। কাজের লোক খাবার বার, খাবার বার, খাবার বার ভালো কইরা।
প্রতিদিন বেচা কিনা হয় ওরকম।
এই আছে।
প্রত্যেক মাস শেষে আপনার হিসাব করা লাগে
আরে আমার দুলা ভাই,
ওই গরম ভাত হাত ধরে না,
এই টোটাল মাসে বিক্রি হয়েছে কয় টাকা, লাভ হয়েছে কয় টাকা, আপনার মালামাল আছে।
আমার ভাইয়া হয়, এমনি আমার দুলা ভাই, কিন্তু আমার ভাইয়া হয়।
আচ্ছা, এই লাভ লসটা লস লাভ বা লাভটা যায় কোথায়?
ছোট করো।
কি দেই তো দেই গাইস, এর বিয়ে হয় না।
লাভটা আপনার ওই যে
আমাগো ঠিকানা কইয়া দি, তোমরা আপনারা যদি আইতে পারেন আইয়া আমার ভাইয়ার একটু বিয়ে করে নিয়ে যাইবেন, ঠিক আছে? কিন্তু ঠিকানা কওয়া যাবে না, তাহলে আবার সবাই আইয়ে পড়বেন বাসায়, তাহলে ঠিকানা হয়।
ঠিকানা যেন চাকরি থাকবে না।
ঠিক কইছেন বাই গাইস। আর এই ভাইয়ের লেগে কোনো যদি ইয়াই তাহলে কমেন্ট কইয়ে দেবেন, কমেন্ট অন করে দেব। দেখেন গাইস, মোষ কত বড় বড় হয়ে গেছে, এখনো বিয়ে করে না।
প্লেট নিয়েছো।
হয় স্বপ্নে এসে। আর এই উপরের ই হাবিলি, এই উপরে হলো ভয়ঙ্কর রাস, এই রাস আমি খুলতে পারবো না।
গাইস, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আপনারা সাবস্ক্রাইব
আমার চ্যানেল, আমার চ্যানেল নোংরা। এই বুড়া বেডির কথা শুনবেন না। না,
আর যে কোনো সবজি হয় মাঝে মাঝে
দুলাভাইয়ের একটা সমস্যা আছে গাইস। দুলা এই কাজের লোক আইয়ে পড়ছে, কাজের লোক।
কাম করতে একটু দিছি, কাম কাজ না করে আসতে আছে।
দুলাভাই দুলাভাইয়ের একটা সমস্যা আছে, কেউ লাগে কথা কইলে আর কথা কয় না গাইস। আপনারা ই করবেন না, দুঃখ পাবেন না।
আর দুঃখ পাইতেছে না, আসতে আছে।
আরে তোমারে কইছি গাইস, আপনারা দুঃখ পাবেন না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা বন্ধ কর। আরে আমি কথা কইতে জানি, বীজ কথা কইতে জানি। আরে
আচ্ছা, এই এই ব্লগ কি আপলোড হইব?
আরে এতবার জিগাইলে Editing তুমি
I have a question.
বুড়ো কথা বলে
কইরা দেবা, তুমি কইরা তুমি কইরা দেবা এডিটিং।
আচ্ছা, তাই এই বিলকে ক্যামেরা করো না, টাইট বেল এই বিল এই বিল ব্লক করতে হয়, তাহলে ব্লক হবে না।
দেখেছো আমার এখানে, এই এই দেখো তুমি এখানে এদিক যাও। এই
ওয়াও গাইস, আমি তো ভুলে গেছিলাম, thank you so much. আরে এ কোনো কাজের নাই, খালি এমনি।
দাঁড়া করতে হবে।
এই হলো সাইড ক্যারেক্টার, এই হলো মেইন ক্যারেক্টারের লো ক্যারেক্টার। তাই আমি জানি না কিছু, কিছুই জানি না, খালি
বড় দোটা কি আসে বলো? উনি ভালো গেছে আর উনি
এই ইলিশ মাছ, ইলিশ মাছ
ইলিশ মাছ
খাইয়ে ফেলাইছে বেশি।
খাই খাই খায় না যে নতুন আছে।
ফের গুড জব। আরে এই বেদিটা কোনো কাজই করে না, খালি বইয়া কিছু করে না,
মনে করে বেরিয়ে যাবে
কাজের বুয়া।
কিছুই করে না। কাজের বুয়া বেশি ভালো।
আপনার এই ক্যান্টিন দিয়ে আপনার প্রত্যেক দিন বিক্রি হইতে আশি আশি হাজার টাকা থেকে
ডাবল বিক্রি করে viral viral viral.
Video viral, video viral, viral.
সবকিছু ডাবল, শুধু কাঁচামালটা বিক্রি হইতো আপনার বিশ টাকা পিস ছিল।
এই ফকিন্নি খাই কি কড়াই দিয়ে দেখছেন ফকিন্নি। আরে এই দুটো ফকিন্নি, এই আমি খাই না ফকিন্নি, ফকিন্নি
এই যে কাঁচা মালগুলো আছে ওগুলো আপনার
গায়ের রেটের থেকে ডাবল বিক্রি।
গো খাবার আমি খাই না।
হ্যাঁ হ্যাঁ
অশোকটা দুইটা আগুনে
মানে যত অন্য লোক লোক আছে
দাও দাও। হ্যাঁ,
জলে খালি বেগুনে,
কম্পাউন্ডার যেরকম সব আমাদের কাছ থেকে বেশি নিতেছে।
তারপর
দেখেন আর চোখ আগুনে জ্বলে আবার বেগুন। হাসতে হাসতে কাশি হচ্ছে, বুড়ো কালে এই হয় সবার। আরে এই হলো একের ভিতরে দশ।
এই ধরেন
নিয়ে আবার কর, এই ইয়ে করে, এই যে কোন এটা কোন কোন, এটা তো মাথায় দিকে টিকটকের ট্রেন দেখাইলাম, এর লাগে আরো ডাবল ভিউ যেন হয় গাইস, আরো
এই যে লাভ হয় এগুলো সব ওই নেয় কি?
গাইস
ডাবল ভিউ হোক, না হলে কিন্তু একটা চোপার মেরে কান্দা ফাটাইয়া দেব। সরি গাইস, মজা করতেছিলাম।
বাইরে চলে গেছে, স্কুলের বাইরে চলে গেছে তুমি।
হ্যাঁ,
আমার এত মাছ দিয়ে না,
কই আবার দেখো তো
যদি কম বলেন বেচা কিনে কম হচ্ছে,
এই তো কঠিন হইতেছে কিন্তু ড্যান্সটা, কঠিন হয় ড্যান্সটা। এই
টিকটকের ভাইরাল
তারপর দেখা যাচ্ছে আশি টাকা
গাইস, সামনে লেগে দুই দুই বার কর, আর এই দুই দুই বার দিয়েছি।
আর বাকিটা
তুমি আমার ক্যামেরাম্যান, ভালো করে ক্যামেরা ধরবি,
বাকিটা ওই দেশে সমস্ত বেশি না,
নিজের আবার বাপের নেয়
ওকে
নাইলে টাকা যাইবে সব।
চুরি সবখানে।
সব জায়গায়
ওকে,
এই দেখেন, দেখা,
চুরি আপনার, অনেকে বুঝেই না।
এই আপনারা আইসা ধর।
এই আইসা আইসা,
ও এটাই।
হ্যাঁ, প্রচুর চুরি আছে এই
আর এই সস্তা আইসা।
তা আপনার ইনকাম হয়েছে কয়টা?
ওয়াও, দেখি তো, এটা আসল ডায়মন্ডের নকল ভাইজান।
আমার আমার তো টাকা লাগে না। প্রতিদিন আমি হিসাব করছি, আমার প্রতিদিন প্রায় চারশো প্রতিদিন বড় হয়ে
আসলে এমন নকল বাসন।
এই
মানে ও চারশো চারশো
হ্যাঁ
এই দেখা দেন, কি যেন কয়, দুলাভাই,
টাকার মালামাল খাইছে, টাকা পাঠাইতে চাইছে,
দুলাভাই দুলাভাই
দুলাভাই রে তোমার।
যা হলো
হ্যাঁ।
আলি ভাই বলক ভাইরাল।
মানে তিন হাজার টাকা পাঠাইছিল, টাকা বাইশশো টাকা নিয়ে বেরোইছে, আর এক হাজার টাকা প্রথম যাই ওদের চারশো
এই বলো ভাইরাল না হলে জুতা দিয়ে এরম মজা গাইস, সরি সরি
বেশি না,
লোক আছে আর কি,
সরি,
কম হইলো ওয়ান মিলিয়ন ভিউ হইব।
ওদের
ওর মধ্যে নেতা নাই, নেতা নেতারা না, নেতা নাই ওর মধ্যে।
তোমার জিজ্ঞাসা করছি।
প্রমোশন দিয়ে দেবো।
ইয়া ফ্রি খায় না, ফ্রি খায় না নেতারা,
হাই হাই,
Hello guys, I am the extender forward.
আরে
Please
নেতা নাই।
সরি, আর আমার চ্যানেল দেখছো,
subscribe my channel. Oh guys, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো সবাই, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা, কমেন্ট করবা অবশ্যই।
এখনো ভিডিও শেষ হয়নি।
ও ভিডিও শেষ হয় নাই, ভিডিও শেষ করার আগে এখন তোমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও বেশি বেশি করে।
নো গড,
তিরিশ বছর সাজা,
এদিকে
হুম।
সেখান থেকে ওদের এই ভয়ে
ওতে কি
এই মা,
ওদের ট্রান্সফার করে গোপালগঞ্জ দিয়ে দিয়েছে।
আমি আমি আমার
ও
আবার কোন জায়গায় মানিকগঞ্জ পাঠাইছে, মানে এক একটা
পেট ভরটা
বর্তা না মরা। এই বিলে
ভরটা ইউটিউবারে গো শর্ট
কোনো ই নেই, আপনি খাইবেন টাকা দিয়ে খাইতে হইবে
ইউটিউবারের নাকামি শেষ আছে যেমন তুমি
পারলে আছে নাই যে আমি ফ্রি খাবো, কেন খাইবে না?
না, ওদের কোনো হয় তাইলে হয়তো
নাকামি।
মানুষ
এখন এই ভিডিও শেষ হওয়া হবে নাকি হবে না আল্লাহই ভালো জানে।
ভরাই নেই, আর নেতামি করতে গেলে বেডে পড়াই দেবে।
ভাত খাবা না?
জেলারা ইয়ে রেট দেয়, জেলা নিজেই তো চোর,
ভাত খাওয়ার টাইমে ভিডিও শেষ হবে আশা
চোর তো।
এ আবার কি রেট দেয়, লোক দেখানো।
করি গাইস। আমার চেহারা দেখে এত বিশ্রী, হ্যাঁ সুন্দর করা লাগবে, মেকআপ টেকআপ মাইক কেটে ভুলে গেছি।
আচ্ছা তার আছে।
হ্যাঁ, ওই জন্য বলছি মধ্যে
আর একটু মেকআপ করে দিতে পারো?
মাছ খাইবে দেই। হ্যাঁ বাবা, এই
মাছ খাইবে বাবা।
আমার এতগুলো মাছ দিয়েছেন কেন? খাবো না।
একটু ইন্টারভিউ দেওয়া হবে।
এই মাছ আমার।
বেচা কিনে সব লিখিত
হার্ড the
আপনি মাছ
হয় না?
ইন্টারভিউ.
বেচেন না?
হুম,
এদিকে এদিকে ইন্টারভিউ দেওয়া হবে।
লিখিত পায় না? লিখিত কয়টা বিক্রি হয়?
দাও ইন্টারভিউ সামনে দেবা, সামনে দেবা, তা বয়স ভালো হইবে তোমার।
ও যা লিখি, যেমন আমি আমি আমার অন্য দিয়ে দেখা গেছে আমি এক সপ্তাহ চলছি,
হ্যালো
হ্যালো
মানে যে লোকের
শাক দেবো?
হ্যালো।
নামে মানে কোনো লোকই নাই, কিন্তু টাকা আছে, হয়তো ভালো না,
হ্যালো, ভয়েস ভালো হয়।
হ্যাঁ
আর এটা হইলে যে ইয়ে
ভুল হয়েছে।
আর
বেদা মাছ বেদে মাছ।
আপনি মাছ বেচেন?
আরে কি খাইবি কি চাই পাও।
তাহলে মাছ খান না।
মাছ নয়,
মাছ বসলে মাছ খাওয়া লাগবে কোন কথা।
আর ডিম দাও একটু।
এই দিন
ঠিক আছে, কে আছে তো দিন কে আছে
আলি ভাত খাবা না?
এইটুকু ডিম দিয়ে এত খুশি বাবারে আমি
ওয়াল দাও, ওয়াল দাও, বাতের মিশে দাও।
ভাত খাবা না?
এটাও তো একটা কথা, কিন্তু দে না কেউ ভাত।
ফুটবল হয়ে যাবো তাহলে। ওকে, এটা কোনো কথা হলো?
ওর একটা প্লেট এনে দিন।
ডিম ডিম
আও কেন জানো তোমার ফান্ডে
আচ্ছা
কোটি কোটি টাকা।
কামিং।
একটুখানি স্টপ স্টপ স্টপ, আরে ভিডিও স্টপ কর।
এই তোমার জন্য প্লেট বাই করতে।
আমি
এই হলো আলিফের জন্য প্লেট, এই প্লেটে আলিফ ভাত খাইব।
আলিফ না, আলিফ ভাইয়া
আলিফ গেমার,
হয় ঠিক, আলিফ গেমার না, আলিফ ওপি, আলিফ ওপি, আলিফ ওপি আমার গে, আমার আগে গে হয়, ও হয় নতুন চ্যানেল।
আলিফ ভাই ওয়াইটি নতুন চ্যানেল। ওকে আলিফ ও ওপি। ওই ভাত ভাত
আমার হাতটা ধুয়ে stop
আর
কি বাইরে খায়?
Cameraman।
not for stop.
আরে
আরে মাছের মাথা খাবা?
মাছে মাথা খাবা?
দাঁড়াও, হাতটা ধুইয়ে লই।
হ্যালো গাইস, আজকে আমরা আমাদের ওয়াশরুম রিভিউ করব। এই হলো আমাদের ওয়াশরুম, এই হলো আমাদের ওয়াশরুমে একটা আয়না আছে, এই তোমরা দেখতে পাচ্ছ।
ও আশ্রমে পানি খাওয়া যায়, আশ্রমের পানি খাওয়া,
আর এই হলো ওয়াশরুমে হাই কমোড।
আশ্রমে পানি খাইবো। দেখেন গাইস আমি কি সুন্দর পানি খেলাম।
দেখেন গাইস কি সুন্দর পানি খাইলো।
পানি অনেক ঠান্ডা, বেশিক্ষণ ধরা যাবে না।
যাই
লাইট অফ,
না, লাইট অন।
লাইট অফ কইছি।
হ্যাঁ লাইট অফ। ওয়াশরুম রিভিউ।
এখন তুই কাজ করো ভাই,
দুইটা রুম হচ্ছে আপনার ই পুরুষের আর
ধরো এখন ভাত
কতক্ষণ রইছ?
একটা হচ্ছে
খাবা না?
আর ভাত খাবো না, তুমি ক্যামেরাম্যান।
হ্যাঁ
দুইটা পুরুষের একটা মহিলাদের।
এখনো মাছ দাও,
জেলার একজন
এই
তুমি মাথা খাবে,
মাথা মাথা দাও।
আর মাথা দা বড় চাইয়া,
ফুল নেবা, আলু নেবে,
মাছ চোখ আমার অনেক ভালো লাগে।
মসজিদ আছে ওর মধ্যে? মসজিদ আছে কোন মসজিদ?
আপন মাছের ভালো লাগে।
উনি নামাজ কিভাবে পড়ে?
মসজিদ নাই, প্রত্যেকটা ফ্লোরে নামাজ পড়ে,
কেন ইমরান ভাইয়ের চোখ নাই, তার লাগে আমার দয়া হয়।
নিজেরা জামাত করে নামাজ পড়ে।
মাছের চোখ খাই ইমরান ভাইয়ের চোখের কথা মনে পড়ে।
মানে বেড গুছাইয়া
আমার চোখ নাই।
নাই, অন্ধ
তারপর নামাজ পড়ে।
ভালা বিছনিয়া।
একেবারে। বিয়ে করতে যে কি অত শুকাইয়া দেখতে পারে না চোখ দিয়ে।
অনেক
ইস, বিয়েটা করি না দেখি এত কথা শোনা লাগতেছে।
তারপর মশারি টশারি টাঙার ব্যবস্থা আছে, সব আছে।
না, মশা মশা তো ভাগে পায়
গাইস কি করতেছে আমার জন্য মাই দাও
হুম,
মানে মানুষ বেশি
আলি আলিফের মতন
মানুষ বেশি না,
ইয়ে
মশায় মানে
মাই দেখতে গেছি।
না না, মশলা ওষুধ দেয়।
ও তোমার অডিয়েন্স দেখতে গেছি।
মশার ওষুধ তো দেয়, কিন্তু
হুম
কি চাই?
তারপর মশা ভাগে পায় না।
ও আপনি আপনি ঘুমাইছেন?
কি চাই?
আমাদের বেড আলাদা ছিল, মানে এক এক
একই খাট তো খাট।
ভাত খাও না খা, মাছের মাথা লইয়ে বই রয়েছে, এটা কি হয়?
এক রুমের ভিতরেই আমাদের বেড আলাদা করা, মানে এক একটা বিছনার চাদর দিয়ে এক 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 মানে দুই মানে অর্ধেক করে এক একটা বেড করছে।
এবার তোমাকে ডাল দেবো ওই খেতে ডাল মজা হয়েছে।
স্পেশাল ডাইল
অল্প।
আমাদের আর কি যে ছয়জন একসাথে ছিলাম, মানে ওই
খাইয়ে দেওয়া খাবার মজা
হুম গাইস, আমার দাদুর খাবার অনেক ভালো লাগে।
যে কয়েক আর কি যে দায়িত্ব ছিল সে সহ ছয়জন ছিলাম।
ভালো লাগে।
আমাদের বেডের ভিতরে কেউ এরিয়ার ভিতরে ঢুকতো না,
হ্যাঁ
আর না
রান্নাটা হয় একের ফাইভ
তার সময়
বাটি অল্প ডাইলে
ফাইভ স্টারের মতো রান্না হয় না?
মানে আমাদের দেখাশোনার লোক একটা লোক রাখছে আর কি।
ফাইভ স্টার,
Five star
একশো সুবিধে কি অনেক?
ফাইভ স্টার খাবার আমরা ফ্রিতে খাই।
ও রান্না বান্না করতো, আমাদের ওই
ডাল ডাল দিয়ে
প্রতিদিন খাই।
চাটা খাওয়াইতো যখন হিসাব করতাম, তারপর যা লাগতো ও শুধু দায়িত্ব ছিল শুধু আমাদের, মানে যে
খাওয়া দেখো এবার ভাত মজা হইবে না। এই ডাল মজা হয়েছে।
পানি
আর দেখবো একদম
কজন কাজ করতাম ওদের দেখাশোনা করা, ওই সবগুলো গুছিয়ে রাখতো।
ভিআইপি পানি খাবো।
এদিকে কত কত তরকারি আছে, ওগুলো খাও না?
আর বাকি মামা
হ্যাঁ,
মানে আমাদের ওই ওই যে ছয়জনের এরিয়া ছিল ওই এরিয়ার ভিতরে কেউ
ইস, আমার ভালো লাগে না।
ওগুলো শাক, গরুর খাও।
ঢুকতো না, আর কেউ ঢুকতে দিত না।
সব চলতেছে,
ওর ভিতর সব কাগজপত্র ছিল,
হ্যাঁ,
বিশ মিনিটের ভিডিও করবো।
সব হিসাব নিকাশ ছিল।
ভাত খাইলে তারপর কবানে। আর এখন হচ্ছে কি তুমি এখন ডাল নেবে হচ্ছে তো?
ক্যামেরাম্যান কিছু বলো।
হ্যাঁ আমি জানি।
ওটা খুব ভালো ছিলাম, মানে সময় কোথায় যে পার হয়ে গেছে প্রথম তিন দিন সময় কাটে নাই।
Drink water for Alif gamer, Alif O P নতুন চ্যানেল,
তারপরে
আর আবেদন করতেন আমি জামিনে যাবো না।
প্লিজ সাবস্ক্রাইব।
হ্যাঁ
এই হলো আমার প্রথম ফেস রিভিল ভিডিও।
ওই টাকা আবার সকালবেলা আপনার জেনারের কাছ থেকে সিগনেচার নেওয়া লাগে, অনুমতি নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ
তার বইতে আর কি সিগনেচার করাইতে আসি,
আর প্রথম ব্লগ।
ইয়েস,
তখন আর কি ওই যে সুবেদার আর কি
চ্যানেলে কি আর কোনো ভিডিও আছে?
এই এই এই
সে বলতেছে তোমার নাম মাহফুজ না?
কেন অশিক্ষিতের মতো দিতেছে,
হ্যাঁ, তোমার তো জামিনের কাগজ আসছে। পরের ভিতর যে জামিনের ডাকে সেও আর কি চিনে আমারে।
কেন অশিক্ষিতের মতো দেশে?
হ্যাঁ,
গাইস আপনারা সবাই শুনছেন?
বেলসা ছড়া বসার জায়গা দে।
আবার যে জামিন ডাকে তার উপরে যদি আবার রাখে, প্রতিদিন বিশটা জামিন হইলে
আরে দুঃখ,
ওনারে এমনি টাকা দেওয়া হয়,
কি
কিছু
ওই রাইখে দেয়, যে খুচরা যে টাকা থাকে প্রত্যেকটা নেয় সময়।
এসব লাগতো
তো উনি রাখি রাখি দেবে, মানে বল এরা জোর জুলুম করেই তো রাখে।
হ্যাঁ, অশিক্ষিত লজ্জা শরম করে না।
জোর জুলুম হইতো।
ওর রাগ করে।
তোমার ঘুমে ধরছে? ঘুমে ধরছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুমাবা? হ্যাঁ,
বাবা হুম পেটে বল
ঘুমাবা? উজু করবা?
Not for funny
বা
সুসু
movement.
বাবা,
করবা?
কিছু করবা
সিজু করবা? সিজু ধরছে, সিজু করবা?
তুমি আমার আদর করো না, তোমার আমি আদর করবো না।
এ চোখ কইছে দেখছো
আরে চুপ কর।
হ্যালো,
দেখ
থাক গাইস,
কথা কা
মাহফুজের কি লাগে বাচ্চা লাগে দে
আরে ও ও গাইস একটু ক্যামেরার সামনে দয়া বান দেখানো লাগে, করা লাগে।
হ্যালো কওয়া লাগলে
Sorry sorry, cut cut cut, video cut cut.
দিবে।
এডিট করে কাটিয়ে দেবো এটা।
হ্যাঁ
দেখছো তুমি ডাইল দাও, এটা ও ডাইল দেবে, ডাইলে খাই দিতে
ও ডাল দিতে গেছে
Cameraman খাবার শেষের পরে দিল ভিডিও কাট কর রে বাবা।
চাইছো, এই ও দেবে, ও
ও ডাইলা দেবে।
ফালাই
চেষ্টা করো, চেষ্টা করো, হইব হইব।
দেবে।
একবারে।
বাহ।
অন কর।
আর ওরে বাপ, ধাক্কা দেয় কেন দেখ।
Yeah! One million, one million, one million.
কে চলে যাবে।
হইছে হইছে হইছে, আর লাগবে না, হইছে হইছে।
দেখেন ছেলে বাবার প্রতি কত প্রেম করে।
ভালোবাসা।
মানুষ কত কষ্টে থাকে মানে জেলার ভিতরে, কিন্তু ওর জেলার এই কষ্ট নাই।
আইসাপু হাসো, একটু চিজ করো। আর ক্যামেরা দিয়ে off off camera off.
সবাই না, তা অনেক কষ্ট।
না, এমনি তো তেমন কষ্ট নাই তো। মানে সবজি
Cameraman is coming.
হুম
কোপায়, ক্ষেত কোপায়, মানে ওগুলো কাটে, তারপরে
ওই
Cameraman
মাঠ পরিষ্কার করে, গাছ বাঁচে, মাটি কাটে, এগুলো
ফাইভ এইট ওয়ান প্রমোশন দিই নিজে নিজে।
নিজের প্রমোশন দে,
সহজ শ্রম তাদের জন্য।
হুম
তাহা কি তোমার ফালতুটা দি।
গৃহস্থ যারা তারা তো সারাদিন ঘোরাফেরা করে, সময় মতো সে হাজিরা ঘুমায়, খায়,
বাতি পাইলাম না, টাকা পাবো কোন সময়, বেতনের আশা করি আবার।
কোথায় ঘোরাফেরা করো মধ্যে
গোল চক্করের মতো ওইটার ভিতরে ঘোরাফেরা করে, এক রুম দিয়ে আর এক রুমে যায়, একজনের সাথে দেখা করে।
ক্যামেরার পিছনের কথা দুই একটা সামনে এসে পড়ে, don't mind.
মাইর
বাধা না না, ওই যেগুলো মাঝে এগুলো বেরোর পর ওই যায় পিঠে
দেখছো দেখছো মা জোর করে ভালোবাসা দেখায়।
ও,
ফোকাস ফোকাস ফোকাস,
আর এছাড়া যারা স্যার সুন্দর জামা
হ্যাঁ আমার আমি হাতে
নাও নাও,
কাপড় পরে
জিজ্ঞেস কইছে যে নাই
একটু ভালোবাসা
সাজা
লুঙ্গি টুঙ্গি কেন?
দেখাইলাম।
বলতে আপনার যারা যাদের দুই বছরের সাজা লাগবে, দুই বছরের সাজা
ভালোবাসা, আমাদের মনে অনেক ভালোবাসা, ভালোবাসা উতলে উতলে পড়ে, সেজন্য।
হুম।
ওরা আর কি আপনার পোশাক দেবে,
দেখছেন লড়াই
এই বেটা এখা কই খাউন কই, ও
শার্ট, আর যাদের জামা
খান গায়া হয়ে
খাউন লই গেছে।
এদের
ওদেরকে প্যান্ট শার্ট সব দেবে।
এই যে আর বান্দর,
ওদের ওই
মানে
সরি not for বান্দর,
এতগুলো বাদ দিচ্ছে, সব খাইছি।
ওদের পোশাক থাকবে।
এই যে
এই সারা
নেন একটু বড় ভালোবাসা
হ্যালো কা
আর যারা নর্মাল এমনি যাইবে কয়েদি, আসামি না, আসামি
লাগবে, সারা লাগবে।
সরা লাগবে।
যারা তাকে নিজে বসতে কেমন?
ওই যারা ব্ল্যাকে নেয়,
গামছা নিয়ে ঢুকতে দেবে না, তার গলায় দেবে।
ব্ল্যাকে নেয়,
বিলাকে মানে ওই টাকা দিয়ে।
টাকা দিয়ে কিনে অর্ডার দিয়ে আনে। ও জায়গায় পাওয়া যায় এমন কোনো জিনিস নাই যে ওখানে পাওয়া যায় না, কিন্তু করা হয় না।
কি বিল খুললি এটা?
পনেরো দিন পরে একবার দেখা করা লাগে।
দেখছো কানে বাঁধতে দেখ কেমন
এইটা
এই তিন এই করোনার পরে নাকি এরকম করছে,
আগে এরকম ছিল না,
আগে ছিল না, আগে তো দুই দিন তিন দিন পর পরই দেখা করা
কি কয়
ওইটা তো সোফা না দিলি হয়।
যায়।
ও
দেখা গেছে একদিনের ভিতরে তিন দিন তিনবারও দেখা করা যায়।
কস কি বলে কদি আমার ফুলায়।
আর পনেরো দিন পর।
এখন পনেরো দিন পর একবার দেখা করতে করা যাবে, আর কথা বলার ক্ষেত্রে সপ্তাহে
কি কইছো সিরিয়াসলি?
আবার আসেন চাইবে
একবার কথা বলা যাবে, দুই নাম্বারে দশ মিনিট, দশ
হুম,
আহ কিছু কইলে
মিনিট কথা বলা যাবে
দুই নম্বরে।
এরকম করে বাল কিছু কইলে।
দুই নাম্বারে।
তাতে আসেন মধ্যে
ও, আর ফোন কোথায়? ফোন এই দেখ।
হ্যাঁ
আর বাইরের কাছে আমরা,
বাকি
ওখানে কাগজ জমা দেওয়া
আর বাইরে
বালার থেকে তুমি এত
লাগে ভিতরে,
হ্যালো,
খারাপ
তুই খাইতে পারছো?
বাইরের কাছে আমরা আমরা
ওই যে আরবিতে দেখা যাবে, আর ওরা কোনো দোষ নেই।
আসসালাম। কে? হ্যাঁ সিয়াম বলো। হ্যাঁ কালকে
জামা পরতে
খাইতেছে কেমনে?
তোমার পড়া আছে তো, কালকে তোমার
গুড।
পরীক্ষা আছে নয়টায়।
ভিডিও আছে ওই গাড়ি করে বুদ্ধরে
আর পরীক্ষা কেমিস্ট্রি কেন পরীক্ষা দেবে না কেন?
ওই বাঘ সব খাইয়ে বাসাতে বাসাতে সময় আছে, বাকি
কেমন ওর মায়
তা তুমি করছো কি?
গোড়াতে বেরতে ওই ওই যে মাছ খাইছে,
তুমি জানো না পরীক্ষার টাইম জানো না?
ওই মাছের মাথা, এত সুন্দর ইলিশ মাছের মাথা, এই যে থুয়ে দাও।
মাছের মাথা মাছের মাথা খায়, মাছ খায় না, এই মা বাচ্চা না
কোন সিয়াম?
দাঁড়াও দাঁড়াও,
কিছু না।
আমি নিতেছি না, নিতেছি
ও কালকে পড়া নাই তোমার, শুক্রবার পড়া আছে।
শোন, এই দুটো মার দিন।
আদিয়ে না।
আরে
খাইছি।
শুক্রবার শুক্রবার আসবো, শুক্রবার আটটায় গেছে।
ভাই খানি কম সময় খাবি।
হ্যাঁ, সকাল আটটায়।
এই যে এই খাইছে।
চলো আসি
কেমন হয়েছে?
চল
ওয়াশ ওয়াশরুম রিভিউ দিতে যাবা? Very tasty. আর আরেকবার ওয়াশরুমটা রিভিউ দিয়ে দিই। এলো Alif, Alif ভাই ওপি। এলো আমাদের ওয়াশরুমের মিরর, আর আমরা মিরর ভিডিও নিতে নিতে যাচ্ছি এখন।
Charlie Charlie how are you? Charlie Charlie how are you?
ওই ডাকে ডাকে।
চলো।